আসসালামু আলাইকুম। জিয়া পরিবারের প্রতি গভীর আনুগত্য ও অঙ্গীকারের মূর্ত প্রতীক, রাজপথের অকুতোভয় সৈনিক, বারবার কারাবরণকারী, নীতি ও আদর্শে অটল, জনগণের জন্য নিবেদিত প্রাণ, জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানীয় ডাইরেক্টর, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, বাগেরহাট ৩ রামপাল মংলা আসনের ধানের শীষের সুযোগ্য কাণ্ডারি কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইকে রামপাল মংলার এমপি হিসেবে দেখতে চাই। বাগেরহাট ৩ রামপাল মংলার সর্বস্তরের জনসাধারণের প্রাণের দাবি, কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইকে এবার এমপি হিসেবে দেখতে চাই এবং দেখতে চাই। আমগো বাগেরহাট ৩ রামপাল মংলায় বহুত এমপি মন্ত্রী হইছে।
হ, হইছে, কিন্তু তাগো বছরে একদিনও চোখে পড়ে নাই। তাই এইবার আর ভুল করন যাইব না।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে,
হবেই হবেই দেখা।
দেখা হবে বিজয়ে।
আরে ও ফজা ভাই, এইদিকে আহো, আহো।
আরে জরি, কিছু কইবি?
হ, কইতেছিলাম কি, নির্বাচন তো আইসাই পড়লো।
হ।
তা ভোটটা কারে দিমু কও দেখি ফজা ভাই?
কেন, ভোট দিমু শামীম ভাইরে।
ও, বুঝবার পারছি, আমগো শামীমুর রহমান শামীম ভাই। এলাকার সকলে খালি শামীম ভাইয়ের কথাই কইতাছে। আমিও আমার পরিবার পরিজন লইয়া ভোট দিমু শামীম ভাইরে।
আপা, স্কুল থাইকা কি বাড়ি যাইতেছেন?
হ্যাঁ রহিম, স্কুল ছুটি হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। কিছু বলতে চাও?
হ আপা, একখান পরামর্শ লইতাম।
বলো, কি পরামর্শ চাও?
আপা, নির্বাচন তো চইলেই আইলো, এইবার ভোট দিমু কারে?
বাহ, খুব ভালো প্রশ্ন করেছো। শোনো, আমাদের শামীমুর রহমান শামীম ভাই, তিনি আমাদেরকে যে কোনো দুর্যোগে সহযোগিতা করেছেন, দাঁড়ে দাঁড়ে এসে আমাদের খোঁজ নিয়েছেন। এই ধরো করোনার সময়, বন্যার সময়। আর হ্যাঁ, তুমি জানো কি, আমাদের অত্র এলাকার যাবতীয় উন্নয়ন কিন্তু শামীমুর রহমান শামীম ভাই করেছে। এছাড়াও যে কোনো বিপদে আপদে তুমি শামীম ভাইকে ডাকলে অবশ্যই হাতের নাগালে পাবে। সুতরাং ভোটটা কিন্তু শামীমুর রহমান শামীম ভাইকেই দেবে, কেমন?
জি আপা, আপনার থেকে শুই না স্বস্তি পাইলাম। তাইলে এবার এমপি হিসেবে আমরা শামীম ভাইরেই ভোট দিমু।
যদি লক্ষ্য থাকে অটুট।